আপনারা যদি আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন, তো আমাদের এই ভিডিওটি দেখার পরে কিন্তু আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? পাসওয়ার্ডটি দেখবেন। তো প্রথমে আপনাদের কিন্তু আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের একদম ওপরে দেখতে পাচ্ছেন গোল চিহ্ন, ওই চিহ্নের উপরে ক্লিক করবেন। তো এমন একটা ইন্টারফেস খুলবে, সেখানে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। তো গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে আপনাদের এমন একটা ইন্টারফেস খুলবে, যেখানে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন বা সাইডে নিয়ে যাবেন। সাইডে নিয়ে গিয়ে দেখবেন যেখানে সিকিউরিটি আছে, সিকিউরিটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের একদম নিচে চলে যাবেন। নিচে চলে গেলে দেখবেন আপনাদের ম্যানেজ পাসওয়ার্ড, এই ম্যানেজ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তো ম্যানেজ পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পরে আপনাদের এখানে দেখতে পারবেন যে ফেসবুক, এই ফেসবুক অপশনের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের ফোনের যে পাসওয়ার্ডটি সেটা কিন্তু চাইবে, আপনারা ফোনের পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি কিন্তু আমার ফোনের পাসওয়ার্ড ফেস পাসওয়ার্ড ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিলাম, কনফার্ম করে দেবেন তারপর, ঠিক আছে? কনফার্ম করে দেওয়ার পরেই দেখবেন যে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটি কিন্তু শো হতে শুরু করেছে বা পাসওয়ার্ড দেখানো শুরু করেছে। আপনাদের কিন্তু এই দেখতে পাচ্ছেন চোখ বটন বা I button, যেটার উপরে আই বটনের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি কিন্তু দেখতে পারবেন। যতগুলো আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে সকল অ্যাকাউন্টের কিন্তু পাসওয়ার্ডগুলি এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই কিন্তু পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।